টুৱে দিন টু ফ'ৰটি ফ'ৰ তোমালোকে কি কৰিবা ৰং হ'লে লং হ'লে এইটোৱে এবাৰ যাব তাৰপিছত দূৰৰ পৰা এইটো শূন্য আহিব আকৌ চাৰ আনিবা আকৌ দূৰত চাৰিত যাব দুবাৰ ইয়াতো চাৰি আহিব আকৌ শূন্য আহিব আকৌ চাৰি আহিব ইমান দূৰ কৰাৰ কিনো কাৰণেই নাই ফ'ৰটি ফ'ৰ তোমালোকে ইয়াতে লগতে আঁকি দিবা যে টু ফোর ফোর টু ফোরটি ফোর হলে তোমাদের যেহেতু টুয়ে কাটা দুয়ে ডাই টু কাটিা এবার টুয়ে আবা দুবার তুই আক্রাটি দেবা দুবার ইমান দিকত কৰাটো কোনো কারণেই নাই অকলতে শেষ হয়ে গেল একজামত বসি এইখানে করলে সময় বহুত যাব কৰিব হলে এইটা নিয়ম তোমালোকে ভালকে শিকি লবা নিজে নিজে চেষ্টা চেষ্টা করবা যুমা যুনে মোটেজ প্রিফ্রাইভ করা নাই যাতে সাবস্ক্রাইব করে দিবা আর ফলো করে দিবা থ্যাংক ইউ